এই প্রথম আলো বিগত 17 বছর যাবৎ এই দেশের মানুষকে গুম খুনের সাথে মানুষকে জড়িত করার কারণে যেখানে প্রথম আলো কর্তৃপক্ষকে গ্রেফতারের কথা ছিল, সেখানে দেশপ্রেমিক ওলামায়ে কেরামকে গ্রেফতার আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমরা অত্যন্ত দুঃখের সাথে আরেকটি কথা বলতে চাই, সিলেটের অন্যতম একজন মুহাদ্দিস মাওলানা আব্দুল্লাহ আল মাইমুন, যাকে বিভিন্নভাবে রাষ্ট্র কর্তৃক সাজা দেওয়া হয়েছে, তারপরে তিনি দীর্ঘ সময় জেল খেটেছেন, তারপর আদালত কর্তৃক তাকে জামিন দেওয়া হয়েছিল। আমরা বলবো, আদালত যে ব্যক্তিকে জামিন দিয়েছে, তাকে জামিনের পরবর্তী সময়ে আবার কারাগারের গেট থেকে কেন গ্রেফতার করে আবার কেন গুম করা হলো? বাংলাদেশে নতুন করে গুম খুনের খেলা চলতে পারে? বাংলাদেশে নতুন করে গুমের নাটক চলবে? বাংলাদেশে নতুন করে ক্রসফায়ারের নাটক চলবে? তবে কেন আব্দুল্লাহ আল মাইমুনকে আবার সরকার কর্তৃক, প্রশাসন কর্তৃক, আদালত কর্তৃক জামিন দেওয়ার পরও প্রশাসন কর্তৃক কেন তাকে এখনো পর্যন্ত গুম করে রাখা হয়েছে? আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এদেশের বিচার ব্যবস্থার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বলবো, বিচার ব্যবস্থা স্বাধীন হতে হবে। আমরা বলবো, বিচার ব্যবস্থা কর্তৃক সকল নাগরিককে সমানভাবে সমান চোখে দেখতে হবে।
মানবিক কারণে যদি ছাত্রলীগ সন্ত্রাসীদের মুক্তি দেওয়া যায়, আতাউর রহমান বিক্রমপুরীর দুইজন স্ত্রী অসুস্থ, একজন নবজাতক, তার বাবাকে ছাড়াই তার আকিকা করতে হয়েছে। আমরা বলতে চাই, তখন সরকারের মানবিকতা কোথায় থাকে? কেন মানবিক কারণে বিক্রমপুরীকে মুক্তি দেওয়া হয় না? কেন মানবিক কারণে তাকে ডিটেনশন থেকে বের করা হয় না? কেন মানবিক কারণে তার পরিবারের সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয় না? বিক্রমপুরী কি কাউকে খুন করেছিল? বিক্রমপুরী কোথাও বোমা মেরেছিল? বিক্রমপুরী কোথাও আগুন লাগিয়েছিল? যারা খুন করে, যারা বোমা মারে, যারা আগুন লাগায়, তাদেরকে আইনের ধারায় মামলা দিয়ে সাধারণ আসামিদের সাথে রাখা হয়। আর বিক্রমপুরী কোনো অপরাধ না করা সত্ত্বেও ডিটেনশনে এমন ভাবে রাখা হয়েছে, তার সাথে কেউ সাক্ষাৎ করতে পারে না, তার সাথে পরিবারের লোকেরা সাক্ষাৎ করতে পারে না, সে পরিবারের সাথে যোগাযোগ করতে পারে না, সে মামলার জন্য যোগাযোগ করতে পারে না। তাকে সব ধরনের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে, তাকে সকল মৌলিক অধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছে। আমরা বলবো, সরকার নিঃসন্দেহে জুলুম করেছে। আমরা এক জালেমকে হটিয়ে সরকারকে আমরা বসিয়েছি, সরকার সেই স্বৈরাচারের মতো আবার তারাও জালেমে পরিণত হয়েছে। অনতিবিলম্বে আতাউর রহমান বিক্রমপুরীর মুক্তি চাই, অনতিবিলম্বে আইনুল হক কাসেমীর মুক্তি চাই, অনতিবিলম্বে আব্দুল্লাহ মাইমুনের মুক্তি চাই, অনতিবিলম্বে মাওলানা আমিনুল ইসলামের মুক্তি চাই, অনতিবিলম্বে।
মাওলানা শেখ ফরিদের মুক্তি চাই, অনতিবিলম্বে সাইদুর রহমানের মুক্তি চাই। আরো যত নিরীহ মজলুম আছে, সকল মজলুমদেরকে মুক্তি দিয়ে ইনসাফের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে।